দাঁতখানি চাল, মুসুরির ডাল, চিনি পাতা দই, দুটা পাকা বেল, সরিষার তেল, ডিম ভরা কই। হ্যাঁ বন্ধুরা, আমার আজকের ভিডিও একজন বিশিষ্ট ছড়াকার, গল্পলেখক যোগীন্দ্রনাথ সরকারকে নিয়ে। শিশুপাঠ্যে যোগীন্দ্রনাথ সরকার একটি সুপরিচিত নাম। তাঁর হাসি খুশির ছড়া আজও সেই সব ছেলেবেলাকে মনে করিয়ে দেয়। বাঙালির কাছে আজও অত্যন্ত সমানভাবে সমাদৃত। তিনি একটি উপন্যাসও লিখেছেন, সেটির নাম জয় পরাজয়। সেটি ছাপা হয়েছিল বার্ষিকী পত্রিকা গল্প সঞ্চয় থেকে। সেখানে স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর ভূমিকা লিখে দিয়েছিলেন। লেখাটির সময়কাল উনিশশো ছত্রিশ সালের পনেরোই সেপ্টেম্বর। ভূমিকার শুরুতেই ছিল এমনই কথা, ছেলেদের যেমন চাই দুধ ভাত, তেমনই চাই গল্প। দর্শক বন্ধুদের একটা কথা বলা এখানে প্রয়োজন। যোগীন্দ্রনাথ সরকার স্কুলে চাকরি করতেন, সেই চাকরি তিনি ছেড়ে দেন। তৈরি করেছিলেন একটি প্রকাশনা সংস্থা, সিটি বুক সোসাইটি। তাঁর প্রায় সমস্ত বই এখান থেকেই প্রকাশিত হতো। গল্প সঞ্চয় প্রকাশিত হতো সেই সব বিশিষ্ট প্রণম্য লেখকদের লেখা, যেমন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, শিবনাথ শাস্ত্রী, অবনীন্দ্রনাথ ঠাকুর, প্রেমাঙ্কুর আতর্থী, হেমেন্দ্র কুমার রায়, শৈলজানন্দ মুখোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, প্রভাত কুমার মুখোপাধ্যায়, বুদ্ধদেব বসু, শান্তা দেবী, এমন আরও অনেক বিশিষ্ট সাহিত্যিকদের লেখা এই পত্রিকায় থাকত। যোগীন্দ্রনাথ সরকারের মস্তিষ্কে রক্তক্ষরণের পর পক্ষাঘাত অবস্থায় কেটেছে জীবনের শেষ চোদ্দ বছর। অসীম মনোবল নিয়ে প্রতিবন্ধকতা কাটিয়ে শুরু করেন বাঁ হাতে লেখার অভ্যেস। সাহিত্যচর্চা তার প্রাণের জিনিস, সেই মতো চলতে থাকে তার সকল কাজ। কিন্তু এরই মধ্যে ঘটে যায় আর এক বিপর্যয়, তার কনিষ্ঠ কন্যার মৃত্যু। শারীরিক অসুস্থতার পর চরম মানসিক আঘাত, শোক যন্ত্রণায় তার জীবন দুঃসহ হয়ে উঠেছিল। কন্যা বিয়োগের পর মাস আটেকের মধ্যেই তার জীবনাবসান ঘটে। শিশু সাহিত্যে অমর হয়ে আছে তার নাম। তার লেখার পরতে পরতে আছে আনন্দের আস্বাদ। তো বন্ধুরা, আজকে আমার ভিডিও এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।